বাংলাদেশে উত্তপ্ত অবস্থায় বর্ডার এলাকাগুলিতে চূড়ান্ত সতর্কতা, আর এর মধ্যেই চাষের জমি থেকে মাটি খুঁড়ে বের হলো পাকিস্তানি মোটার শেল। পেলেন এলাকার এক বৃদ্ধ চাষি। মোটার শেলে লেখা রয়েছে পাকিস্তান। মনে করা হচ্ছে 1971 সালে মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পক্ষে ভারত পাকিস্তান যুদ্ধের সময় সেই শেলটি হয়তো সেখানে পড়েছিল। এতদিন বাদে চাষের জমি থেকে উদ্ধার হলো সেটি। জানা গেল মঙ্গলবার বিকেলে স্থানীয় কৃষক জমিতে ধানের বীজতলা তৈরির জন্য মাটি কোপাচ্ছিলেন। সেই সময় তিনি মোটার শেলটি উদ্ধার করেন। মুহূর্তের মধ্যেই গোটা গ্রামে খবর ছড়িয়ে পড়ে। তারপর সেখানে যায় পুলিশ। পুলিশের ধারণা 1971 সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তানি সেনা সেটি ব্যবহার করে থাকতে পারে। পরে বিন্নাগুড়ি আর্মি ক্যাম্প থেকে বোম স্কোয়াডের লোকজন এসে উদ্ধার করে শেলটিকে। বাংলাদেশের অবস্থায় সীমান্তবর্তী এলাকার মানুষের মধ্যে আতঙ্কের শেষ নেই। তার মধ্যে পাকিস্তানি মোটার শেল উদ্ধার হওয়ায় এলাকায় আরও বেশি আতঙ্ক ছড়িয়েছে।
ঘরটাকে আমি বিছন ফেলাবো তো, তার পাশে আমি কুল্লাকুল্লি করলাম।
হ্যাঁ।
করার পরে এখানে ঠান্ডা লাগছে, আমি খৈনি খাবার উঠলাম। খৈনি খাবার নামিয়ে বিএসএফটা করলাম, দাদা এখানে জল দিবেন? কয় দিব এখন। তারপরে খৈনি খাওয়া যায় আবার নামলাম। পড়ার পরে বিএসএফ সাহেব নিয়ে যা দিলাম, দাদা এটা কি জিনিস? কয় এটা কি জিনিস, এটা লোয়া টোয়া হবে। পরে আমি কি তাহলে বাড়ি নিয়ে যাই? কয় নিয়ে যা।
মানে যখন বিএসএফ দেখিল তখন কাদা মাখা ছিল কি? কাদা চিনতে পারেন?
কাজ আসলো। তারপরে কিছু দূর আগাছি, আগার পরে আমি বোমটা ফির ধুছি। ধোয়ার পরে দেখি আমার একটা ভাইস্তি আসলো, কয় পাকিস্তান নেখা আসলো। পরে ফির দৌড়িয়ে ফির সাহেবক দিছি, কয় দাদা এনে নেখা আছে পাকিস্তান নেখা।
মানে পাকিস্তান যখন দেখতে পেলেন তখন?
পরে ফির বিএসএফ নিয়ে পরে দেখালো 3 স্টার। 3 স্টার এলো দেখলো, দেখার পরে উপরে ফোন করলো। ফোন করার পরে তারপরে করলো এখানে একটা খাল খোঁড়ো। এই খাল খুললাম, এই কাজল ভাই খালটাল খুঁড়ি গিয়ে পরে বস্তার মাটি ভরালাম। বস্তার মাটি ভরার পরে তারপরে বোমটা কোনো বসে শুলাম খাড়া করি। করার পরে ফির দিয়ে বস্তা দিয়ে পরে ফির ঢাকি তুলাম।
কি নাম আপনার?
আমার নাম হিতিন মদক, ঝিগড়ি।
এই জায়গাটার কি নাম?
বাপরে।